পরিষ্কার আসলে কমেন্ট বক্সে জানাবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন পার্থ ব্যানার্জি, শিক্ষাবিদ পার্থ ব্যানার্জি আপনার আমেরিকা থেকে। যে বিষয়ে আজকে আমরা Live করছি, ইতিমধ্যে আপনারা থাম্বনেল বা হেডলাইন দেখে হয়তো বুঝতে পেরেছেন যে নিটের কেলেঙ্কারি, ব্যাপক কেলেঙ্কারি হয়েছে নিট নিয়ে। নিটের যে দুর্নীতি সেটা কিন্তু ব্যাপক দুর্নীতি এবং এই দুর্নীতি একেবারে কিন্তু দেশ জুড়ে তোলপাড় হচ্ছে। কিন্তু মিডিয়াতে সেভাবে আলোচনা কোথায়? নিট দুর্নীতি বা নিট স্ক্যাম নিয়ে সেভাবে মিডিয়াতে আলোচনা কোথায়? এই প্রশ্ন কিন্তু রয়েছে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা পশ্চিমবাংলাতে থাকি, পশ্চিমবাংলাতেও কিন্তু চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি হয়েছে। শোনা গেছে যে সাদা খাতা নাকি একেবারে জমা দিয়ে দিয়েছে, সেখানে তার সঙ্গে কেউ 8 লাখ, কেউ 10 লাখ, কেউ 20 লাখ, বিভিন্ন রকম ভাবে কিন্তু টাকা জমা দেওয়া হয়েছে এবং সেখানে অযোগ্য যারা তারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং যোগ্যরা দীর্ঘদিন ধরে তারা ওই গান্ধী মূর্তি পাদদেশে বসে আন্দোলন করছিলেন, সেই ছবিও আমরা দেখেছি। কিন্তু নিটের যে দুর্নীতি, হাজার হাজার কোটি কোটি টাকার খেলা এখানে হয়েছে, একেবারে কিন্তু সেই দুর্নীতি নিয়েই আজকে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে জুড়ে যাবেন আমেরিকা থেকে ডক্টর পার্থ ব্যানার্জি, বিশিষ্ট শিক্ষাবিদ। আমরা তাকে পেয়ে যাব খুব শীঘ্রই। কিন্তু বিষয়টি হলো, আপনারা নিশ্চয়ই ওয়াকিবহাল রয়েছেন, আপনারা অবগত রয়েছেন যে এই যে নিটের ব্যাপক দুর্নীতি নিয়ে কিন্তু দেশ জুড়ে একেবারে তোলপাড় হচ্ছে এবং এখনো পর্যন্ত যতদূর জানা গেছে যে সিবিআই তদন্ত শুরু হয়েছে। কিন্তু এই নিটের দুর্নীতি নিয়ে প্রথম দিকে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে এমন কিছু ঘটেনি বা এমন কিছু, যেভাবে আমাদের রাজ্যেও অনেক সময় শোনা যায় ছোট ঘটনা, এমন কিছু নয়। কিন্তু এই নিটের দুর্নীতির ফলে হাজার হাজার কিন্তু স্টুডেন্ট বা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। আমরা জানি একজন গ্রাম বাংলার ছেলে বা মেয়ে কত কষ্ট করে কোথাও থেকে কোচিং নিয়ে হাজার হাজার টাকা খরচা করে কোচিং নিয়ে কয়েক বছর ধরে পড়াশোনা করে তারা কিন্তু এই নিটের পরীক্ষায় বসে। সেই পরীক্ষাতে এত বড় স্ক্যাম বা এত বড় দুর্নীতি সামনে এসছে এবং আমরা দেখেছি যে কংগ্রেস নেতা, কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী তিনি মন্তব্য করেছেন, রাহুল গান্ধী মন্তব্য করেছেন সাংবাদিক সম্মেলন করে গত দুদিন পূর্বে যে এই দুর্নীতির পেছনেও নাকি একটা বড় কারণ রয়েছে, Bjp র যে শাখা সংগঠন, সেই শাখা সংগঠন নাকি তাদের লোকজন অযোগ্য বহু লোকজনদেরকে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে পার্থ ব্যানার্জি স্যারকে আমরা, তার জন্য মন খারাপ।
খুব দেশ দেশ থেকে চলে এলে ভীষণ মন খারাপ লাগে, ভীষণ। তুমি কল্পনা করতে পারবে না। একদিন দুদিনের মধ্যে হঠাৎ যেন মনে হয় আমাকে কেউ যেন একটা নির্বাসনে দিয়েছে। <chuckles> আবার ফ্যামিলির কাছে ফিরে এসে ভালোও লাগে।
একদম। এই যে নিট, অবশ্যই অবশ্যই আমরা আশা করব আবারও আপনি আসবেন, আবারও 2026-এর নির্বাচন রয়েছে, দেশ এবং রাজ্যকে বাঁচাতে
আমি 2025-এর বইমেলাতেই আবার যাব।
Kolkata বইমেলাতে।
অবশ্যই দেশ এবং রাজ্যকে বাঁচানোর জন্য আপনাদের মতো মানবাধিকার কর্মী শিক্ষাবিদদের একটা বড় ভূমিকা ছিল 2024 সালে, এবং আবারও 2026 সাল আসছে, তার পূর্বে আরো অনেকগুলো বিষয় রয়েছে। তো যে বিষয় নিয়ে স্যার আজকে আপনার কাছে সরাসরি চলে যাব, আপনি একজন শিক্ষাবিদ হিসেবে, একজন শিক্ষাবিদ একজন করেছেন যে এই দুর্নীতিগুলোর অন্যতম একটি বড় কারণ হলো যে Bjp র যে শাখা সংগঠন আরএসএস, আপনি যে আরএসএস এর দীর্ঘদিন গত 30-40 বছর পূর্বে ছিলেন, সেই আরএসএস এর লোকজনগুলোকে নাকি Bjp তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দিচ্ছে, সেই কারণও একটা কিন্তু দুর্নীতির জন্য একটা কারণ রয়েছে বলে তিনি দাবি করছেন।
এইটা আমি ঠিক সম্পূর্ণভাবে একমত হতে পারছি না এই কারণে যে দুটো বিষয় আলাদা, দুটোই দুটোই প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক, মারাত্মক বিপজ্জনক, কিন্তু দুটো বিষয় একটু আলাদা। একটা বিষয় হচ্ছে আরএসএস এর শিক্ষা জগতে অনুপ্রবেশ, সেটা এমন ভীষণভাবে ঘটেছে যে তাতে পুরো আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, যেটা এতকাল পর্যন্ত একটা ধর্মনিরপেক্ষ ছিল এক নম্বর, এবং দু নম্বর হচ্ছে বাস্তব ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, ইতিহাস ভিত্তিক যে সমস্ত পাঠ্যক্রম আমাদের ছিল এতকাল ধরে, সেটাকে এই হিন্দুত্ববাদী আরএসএস সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে সেটাকে একটা বিকৃত, বিজ্ঞান বিরোধী, বিকৃত বিকৃত ইতিহাস চেতনা সেরকম একটা জায়গাতে নিয়ে গেছে। যেমন পাঠ্যক্রমে উত্তরপ্রদেশে বাবরি মসজিদ বলে যে একটা মসজিদ ছিল, সেটাকেই সম্পূর্ণভাবে ওরা পাঠ্যক্রম থেকে তুলে দিয়েছে, যাতে ভবিষ্যতে ছেলেমেয়েরা বাবরি মসজিদের ব্যাপারটা জানতেই না পারে। এগুলো এগুলো করছে এবং ইতিহাসের চরম বিকৃতিকরণ করছে। নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে নতুন করে আবার শুরু করেছে। এটা হচ্ছে একটা জিনিস, সেটার জন্য আরএসএস দায়ী এবং আরএসএস এর এই হিন্দুত্ববাদী উগ্রপন্থী যারা রয়েছে, তারা সেই শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে যেটাকে হিন্দুত্বকরণ বলা হয়। আমি নিজে একজন হিন্দু, বারবার করে আমি বলতে চাইছি যে আমি কিন্তু হিন্দু, আমি হিন্দু ধর্মের বিরুদ্ধে আমি কোনো কথা বললে আমার সেটা মোটেই ভালো লাগবে না, কিন্তু এরা হিন্দু ধর্মটাকে নষ্ট করে দিচ্ছে এবং হিন্দু ধর্মটাকে এরা একটা বিকৃত চেহারা দিচ্ছে। এবং আমাদের যে ভগবান শ্রীচৈতন্য রামকৃষ্ণ পরমহংসদেবের যে ভক্ত কবিরের মীরাবাইয়ের যে সহনশীল হিন্দু ধর্ম, এরা সেটাকে একেবারে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়ে একটা বিকৃত হিংস্র জঙ্গি উগ্রপন্থী হিন্দুত্ববাদের রাস্তায় নিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে একটা জিনিস। আর এখন যেটা নিট বা অন্যান্য যে অসংখ্য বড় বড় দুর্নীতি যেগুলোর কথা বিগ মিডিয়া বলছে না, যেমন ধরো ইলেকটোরাল ফান্ড, এই যে বন্ড, নির্বাচনী বন্ডের যে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার ৯-৬, হ্যাঁ, বড় বড় কোম্পানিকে ভয় দেখানো, তাদেরকে বরাত দিয়ে দেওয়া, জাল ওষুধের কারবার করছে যারা তাদেরকে ছাড়পত্র দেওয়া এবং তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা Bjp নির্বাচনী ফান্ডে নেওয়া, এইগুলোর যে ভয়াবহ দুর্নীতি, PM cares fund,
কালো ফুলটা একটু দিবে, কালো ফুল।
এই যে বড় বড় ব্যবসায়ীদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কর মকুব করে দেওয়া, ব্যাংককে ধ্বংস করে দেওয়া, এই যে জিনিসগুলো, এগুলোর কথা যে কি সাংঘাতিক সর্বগ্রাসী এবং ভারতবর্ষের অর্থনীতি, শিক্ষানীতি এবং সমাজ ভেতর থেকে যেটা কিভাবে ধ্বংস করে দিচ্ছে, সেই কথাগুলো রাহুল গান্ধী বলার চেষ্টা করছেন এবং সেই কথাগুলোকে আমাদের আরো জোর দিয়ে সর্বত্র আমাদের বলতে হবে যে এদের আসল চেহারাটা কি, এদের কুৎসিত চেহারাটা কি, সেটা সবার কাছে তুলে ধরতে হবে। নিট হচ্ছে তার একটা শেষ সংযোজন এবং নিটের যে দুর্নীতি, সেই দুর্নীতিটা আজকে যদি পশ্চিমবাংলায় হতো তাহলে এই নিয়ে যে Bjp বাহিনী যে কি করতো ওরা, মানে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে ওরা কি করেছে, ওদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, ওদের IT cell, ওদের সোশ্যাল মিডিয়া, এরা যে কি ভয়ঙ্কর প্রোপাগান্ডা চালিয়েছে, অপপ্রচার চালিয়েছে। কিন্তু আজকে এই নিট দুর্নীতির মতন সারা ভারত জুড়ে যে সর্বব্যাপী যে দুর্নীতি শিক্ষা জগতে, সেটা নিয়ে তারা কিন্তু একদম নিশ্চুপ।
স্যার, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা এই দুর্নীতির শিকার হলেন, মানে তাদের উপরে এর প্রভাব পড়বে। আমরা দেখেছি বছরের পর বছর প্রস্তুতি নিয়ে তাদের এই সময়গুলো নষ্ট হচ্ছে। আর রাজ্যে দেশে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী, কোথায় তার মুখে তো নিট দুর্নীতি নিয়ে কোনো কথা নেই, কেন চুপ করে আছেন তিনি?
না, তিনি কখনোই কখনোই কোনো বড় দুর্নীতি, বড় হিংসার ঘটনা, কোনো কিছু নিয়ে কখনো কোনো কথা বলেন না। যেমন ধরো, এবং মিডিয়া তাকে চ্যালেঞ্জও করে না, প্রশ্ন করে না। যেমন ধরো মণিপুরে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল, এই এখনই লোকের মন থেকে সেই ঘটনাটা মুছে ফেলে দেওয়া হয়েছে। এবং এই দীর্ঘ কয়েক বছর ধরে মণিপুরে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল, যার পিছনে Bjp র হাত ছিল এবং Bjp র যে মুখ্যমন্ত্রী মণিপুরের বীরেন্দ্র সিং বোধহয় তার নাম, সে কোনো রকম ভাবে তার দায় নিতে অস্বীকার করেছে। নরেন্দ্র মোদী সেই মণিপুরে একবারও ভিজিট পর্যন্ত করেনি। যখন এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং পরে যখন ঘটনাগুলো প্রকাশ্যে এসেছে যে মেয়েদের ওপরে কি ভয়াবহ পৈশাচিক নির্যাতন হচ্ছে এবং তোমার কুকি এবং মেতেই উপজাতির মধ্যে যখন গৃহযুদ্ধ চলছে দীর্ঘকাল ধরে, তখন নরেন্দ্র মোদী পাশ দিয়ে অসংখ্যবার আসামে চলে গেছেন, কিন্তু কখনো মণিপুরে একবার থামবার প্রয়োজনীয়তা অনুভব করেননি। তিনি তখন নিজের ঢাক পেটাতেই ব্যস্ত ছিলেন। তো এই যে ব্যাপারগুলো, তার কাছ থেকে, নরেন্দ্র মোদীর কাছ থেকে এর চাইতে কোন রকম আর মানে অন্যরকম ব্যবহার আমরা আশা করতে পারি না।
স্যার, শোনা যাচ্ছে যে নিটের যে প্রশ্ন ফাঁস হয়েছে প্রায় 30 থেকে 32 লাখ টাকা এক একটা প্রশ্ন ফাঁস করা হয়েছে। তাহলে এত টাকা কোথায় গেল? এর তদন্ত তো হওয়া উচিত। অন্যদিক থেকে আমরা যেটা দেখছি, তো আমরা যেটা দেখছি যে সিবিআই কে তদন্ত ভার দেওয়া হয়েছে, কিন্তু এই সিবিআই কেই কয়েক বছর পূর্বে কংগ্রেসের শাসনে তখন আদালত বলেছিল, সুপ্রিম কোর্ট, যে এরা নাকি তোতা পাখি।
হ্যাঁ, এখন ওরা তদন্ত, তদন্ত না করে ওরা একেবারেই। এবং দেখো, এখন ওরা যে তদন্ত করছে সেই তদন্তটাতে কি হবে, ওই ট্রেনের দুর্ঘটনা ঘটলে যখন মানুষ মরে যায়, অসংখ্য গরিব মানুষ মরে যায়, তখন যেমন একটা একটা মানে গরিব ড্রাইভার বা গার্ডের ওপর দোষ চাপিয়ে আসল যে সিস্টেমটার যে ভেতরে ভেতরে যে পচন ধরেছে সেই জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়, ঠিক এখনো এই যে দুর্নীতির যে তদন্ত তথাকথিত হবে, তাতে ওই কিছু কিছু চুনোপুঁটির ওপরে দোষ চাপিয়ে দিয়ে আসল যে বড় বড় রাঘব বোয়ালরা পেছনে আছে তারা সম্পূর্ণভাবে রেহাই পেয়ে যাবে। এবং এই ঘটনাটা আবার ঘটতে চলেছে। প্লাস আজকে তারা বলছে যে নতুন করে পরীক্ষা নেওয়া হবে, কিন্তু নতুন করে পরীক্ষা নেওয়া হলে তো যারা এতকাল ধরে যারা পড়াশুনো করেছে এবং যারা সৎভাবে পরীক্ষা দিয়েছিল তাদের স্বপ্ন তো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। তারা তারা আজকে কোথায় যাবে? এবং যারা এই দুর্নীতির জন্য, বিশাল দুর্নীতির জন্য যারা দায়ী, তাদের দোষের বিচার কে করবে? যদি নতুন করে পরীক্ষা নেওয়া হয় তাহলে কি তাদের যে আগে যে দুর্নীতিটা হয়েছে সেই দুর্নীতিটার হাত থেকে তারা সম্পূর্ণভাবে রেহাই পেয়ে যাবে? এই প্রশ্নগুলো আজকে আমাদের করতে হবে। কারা এর পেছনে যুক্ত? কি করে এত বড় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ৯-৬ করা হয়েছে এবং পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে সারা ভারত জুড়ে।
এবং এই যে স্যার, এই যে অর্থ, এই যে হাজার হাজার কোটি কোটি টাকা এখান থেকে যে তোলা হয়েছে, সেই টাকা যে ভোটের সময় কাজে লাগায়নি শাসক দল বা তারা, এটাও তো একটা বিষয় রয়েছে, কাজে লাগিয়েছে এমনটাও তো হতে পারে, এই তদন্ত হওয়া উচিত।
হতে হতেই পারে, হতেই পারে। এই যে ধরো আজকে যে পিএম কেয়ার্স ফান্ডের টাকা, সেই টাকা কোথায় গেল? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আজকে যে নির্বাচনী বন্ডের কোটি কোটি টাকা, যার কিছুটা ধরা পড়েছে, বাকিটা ধরা পড়েনি। এবং সেটাও ধরা পড়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়েছে ওরা স্টেট ব্যাংক সেটাকে সবার কাছে তুলে ধরতে। ওরা তো প্রথমে বলছিল যে ওরা জুন মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ওদের নাকি হিসেব করতে দেরি হবে। কিন্তু যখন সুপ্রিম কোর্ট তাদের বাধ্য করেছে তখন তারা আংশিকভাবে সেই লিস্টটা প্রকাশ করেছে যে কারা কারা কোন কোন কোম্পানি কত লক্ষ কোটি টাকা দিয়েছে। ফলে প্রত্যেকটা জিনিসেই Bjp র যে সামগ্রিক যে ব্যর্থতা, সামগ্রিক যে পচন এবং দেশটাকে সম্পূর্ণ ভেতর থেকে নষ্ট করে দেওয়ার যে জিনিস চক্রান্ত ওরা করে চলেছে, এবং যার পেছনে আরএসএস একেবারে সক্রিয়ভাবে যুক্ত, কারণ আরএসএস এর তোমার হয় নির্দেশ আর নয়তো তাদের অবগতি ছাড়া কোনো দিনও Bjp সরকার এই ধরনের বড় বড় দুর্নীতির সঙ্গে যুক্ত হতে পারে না। প্রত্যেকটা লোক করছে না করছে বড় বড় দুর্নীতি, সেগুলো আরএসএস এর তথাকথিত নীতি পুলিশ অনেক আগে থেকেই জানতো, কিন্তু তারা কোনো রকম ব্যবস্থা নেয়নি এবং এখান থেকেই তাদের হিপোক্রেসি বা দ্বিচারিতা ধরা পড়ে।
স্যার, এই যে নিটের যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতি নিয়ে এই যে ভারতবর্ষের বিরোধী দল, বিরোধী যে জোট, ইন্ডিয়া জোট, সেই জোটের কি ভূমিকা হওয়া উচিত বলে মনে করছেন? যদিও শোনা যাচ্ছে
একদম রাস্তায় নেমে, সারা দেশ জুড়ে রাস্তায় নেমে অহিংস আন্দোলন করা উচিত। আজকে আমাদের দেশে কতগুলো জিনিস করা উচিত যেগুলো করা হচ্ছে না। আমি বলার কে? আমি তো সাধারণ একজন মানুষ, আমি একজন, মানে আমার কথায় কি হবে, কিন্তু আমি বলছি, তোমরা আমাকে জিজ্ঞেস করছো, আজকে সারা দেশ জুড়ে প্রবল অহিংস আন্দোলন করা উচিত মিডিয়ার দুর্নীতির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর সরকারের দুর্নীতির বিরুদ্ধে, Bjp র দুর্নীতির বিরুদ্ধে, আরএসএস এর দুর্নীতির বিরুদ্ধে, প্রত্যেকটা বড় বড় জালিয়াতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সারা দেশ জুড়ে ইন্ডিয়া কোয়ালিশনের মানুষের, হাজার হাজার মানুষের রাস্তায় নেমে আসা উচিত ছিল এবং তীব্র গণ আন্দোলন গড়ে তোলা উচিত ছিল।
Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি যখন Bjp তে যোগ দিলেন ইস্তফা দিয়ে, তিনি বললেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়তে Bjp তে যোগ দিলাম, কিন্তু যে দুর্নীতিতে Bjp র নাম জড়িয়ে যাচ্ছে সেই দুর্নীতি নিয়ে অভিজিৎ বাবুর তো কোনো বক্তব্য শোনা যাচ্ছে না। তাহলে কি সবকিছু ভোটের আগে একটা স্ক্রিপ্টেড বিষয়গুলো ছিল?
অভিজিৎ গাঙ্গুলি যে লোকটা সবচাইতে বড় দুর্নীতিগ্রস্ত একটা পার্টিতে কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যুক্ত হতে পারে, তার কাছ থেকে কি দুর্নীতি বিরোধী কোনো কাজ আশা করা যায়? সে আগে অনেক বড় বড় কথা বলেছে, তারপরে যেই তার Bjp তে জয়েন করলো, সঙ্গে সঙ্গে তার আসল মুখোশটা মানুষের সামনে পুরোপুরি খুলে গেল এবং বুঝতে পারলো মানুষ যে এই লোকটা একটা চরম দুর্নীতিগ্রস্ত লোক এবং সে একটা চরম দুর্নীতিগ্রস্ত দলের সঙ্গে সরাসরি ভাবে যুক্ত হয়ে পড়েছে।
একেবারে স্যার, এবং জানা যাচ্ছে যে কংগ্রেসও কিন্তু তারা ইতিমধ্যেই দিল্লি, Kolkata সহ ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলনের কি মানে আপনি যে দেশ জুড়ে এই আন্দোলন হওয়া উচিত, তো এই আন্দোলনের কি ঝাঁঝ আরো অনেক বেশি বাড়া দরকার?
অনেক তীব্র হওয়া দরকার, অনেক। আমি হিংসায় বিশ্বাস করি না, আমি সম্পূর্ণভাবে নন ভায়োলেন্সে, অহিংসায় আমি বিশ্বাস করি। ফলে আমি কোনো রকম হিংসার রাস্তায় কারুকে যেতে বারণ করব, কারণ ওরা প্ররোচিত করবে, ওরা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, ওরা হিংসা রক্তপাত ঘটানোর চেষ্টা করবে, ওরা ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত রকম রাস্তাতে ওরা যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি সমস্ত ভারতবাসীর কাছে, বাঙালিদের কাছে, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের কাছে আমার অনুরোধ যে আপনারা কোনো রকম হিংসার রাস্তায় যাবেন না এবং ওদের পাতা হিংসার প্ররোচনার ফাঁদে আপনারা পা দেবেন না।
একেবারে স্যার, যেটা জানা যাচ্ছে যে সিকান্দার যাদবেন্দু যিনি গ্রেপ্তার হয়েছেন এই নিটের প্রশ্ন ফাঁস কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন, তিনি প্রশাসনের বোর্ড লাগিয়ে নাকি তিনি ঘুরতেন। নিশ্চয়ই এর পেছনে কোনো রাঘব বোয়াল আছে, মানে আসল মাথা কেউ নিশ্চয়ই আছে।
অনেক অনেক অনেক। এটাকে যেটাকে বলে টিপ অফ the iceberg, ইংরেজিতে একটা কথা আছে টিপ অফ the iceberg, তার মানে হিমশৈলের খালি উপরের অংশটা আমরা দেখতে পাচ্ছি, বাকি 90%, 90-95% আমরা এখনো চোখে দেখতেই পাইনি। যদি একটা সামগ্রিকভাবে তার তদন্ত হয় এবং জনতার দাবিতেই কেবলমাত্র সেই তদন্তটা হওয়া সম্ভব। তাহলে এর পেছনে যারা যারা আছে রাঘব বোয়াল, তারা সবাই একটা একটা করে বেরিয়ে পড়বে। এবং এই Bjp এবং এই আরএসএস যারা কি ভয়ঙ্কর দুর্নীতিগ্রস্ত একটা সংগঠন, এবং এরা যে দেশটাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে সেটা মানুষ একটু একটু করে জানতে পারবে। যার জন্য আমি প্রত্যেককে বলছি যে সোশ্যাল মিডিয়া এবং
বিভিন্ন জায়গায় আপনি নিজেও উপস্থিত ছিলেন। ইলেকটোরাল বন্ডের যেই ব্যাপক কেলেঙ্কারি বা দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে কোথায় সেভাবে তো তদন্ত হলো না, মিডিয়াতে আর কোনো আলোচনা নেই, ভোট হয়ে গেল, কি তাহলে কি দুর্নীতি করে শাসক দল বলে ছাড় পেয়ে যাবে?
শাসক দল বলে ছাড় পেয়ে যাবে। এবং আমি বারবার করে আমার নিজের যে ইউটিউব চ্যানেলের কথা তোমাদের অনেকবার বলেছি, সেই ইউটিউব চ্যানেলে আমার নাম পার্থ ব্যানার্জি দিয়ে সার্চ করলেই আমার ইউটিউব চ্যানেলে সব আলোচনা সমস্ত সেখানে রাখা আছে।
একদম একদম।
আমি এক টানা বলে যাচ্ছি আমার সামান্য ক্ষমতায়, এবং তোমাদের সঙ্গে আমি এই কথাগুলো বলার সুযোগটা পাচ্ছি বলে আরো অনেক মানুষ আমাদের কথাগুলো জানতে পারছে। আমাদের মতন সাধারণ মানুষের এই যে জনতার যে আদালত, জনতার যে সাংবাদিকতা, সেটাকে আমাদেরকে বহন করে নিয়ে যেতে হবে। কারণ আমাদের ওপরে সারা ভারতবর্ষের এবং আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করছে, এবং এই বিরুদ্ধে এক টানা গণ আন্দোলন চালিয়ে যেতে হবে। এই সমস্ত দুর্নীতির মুখোশ আমাদের সাধারণ মানুষের জন্য সহজ ভাষায়, শান্তভাবে, কোনো রকম হিংসার আশ্রয় না নিয়ে, কোনো রকম মিথ্যের আশ্রয় না নিয়ে সহজ সত্যটা মানুষের কাছে সংযত ভাষায়, শালীন ভাষায় তুলে ধরতে হবে।
স্যার, এত বেশি যদি দুর্নীতিতে আমরা জড়িয়ে যাই আমাদের রাজ্য বা আমাদের দেশ, তাহলে সেখানে তো যারা পড়াশোনা করছে, যে সমস্ত ছেলেমেয়েরা, ভাই বোনেরা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা, তারা আগামী দিনে কাজ কি করে পাবে, চাকরি কি করে পাবে? যদি এত বেশি চাকরি বিক্রি হয়ে যায়, এত দুর্নীতি হয়, তাহলে তো দেশটা শেষ হয়ে যাবে এভাবে।
ওরা তো চায় না যে সাধারণ মানুষ তারা চাকরি পাক, ওরা চায় যে যাতে কেবলমাত্র ক্ষমতাবানদের হাতে, যারা প্রচন্ড শক্তিশালী, যারা প্রচন্ড ধনী, যাদের হাতে অনেক পয়সা আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তারা যেন কেবলমাত্র সবকিছুর দুধ ঘি খায়, তারা যেন লাভের গুড়টা খায়। এই জিনিস, এই একজন দেখো তোমাকে লিখেছে, পার্থবাবু আরএসএস নিয়ে কিছু বলবেন না, ওটা আমাদের ধর্মের একটা সংগঠন। না না না, ধর্মের সংগঠন না, ধর্মান্ধতার সংগঠন। এই কথাটা বুঝতে হবে। আমি একজন হিন্দু, আমি আরএসএস এর সঙ্গে দীর্ঘ প্রায় 20 বছর ছিলাম, আমি জানি আরএসএস কি জিনিস, আমাকে শেখাতে আসবেন না। আরএসএস হিন্দু ধর্মের 12টা বাজিয়ে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে। আরএসএস একটা হিংস্র ধর্মান্ধ ফ্যাসিস্ট সংগঠন, তার দ্বারা Bjp পরিচালিত হয়। এসব কথা আমাকে বলবেন না। যাই হোক আক্রামুল, তুমি যেটা বলছিলে সেটা আরেকবার বলো।
হ্যাঁ স্যার, বলছিলাম যে এই যে প্রচুর লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে চাকরির আশায় বা চাকরি প্রয়োজন, তাদের কর্মসংস্থান প্রয়োজন, সেখানে রাজ্যেও বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতি দেখছি এবং কেন্দ্রে এত ব্যাপক হারে দুর্নীতি এবং এই যে প্রশ্ন বিক্রি করে দেওয়া, প্রশ্ন ফাঁস হয়ে যাওয়া, কোটি কোটি টাকার যেখানে খেলা, এখানে দেশের যুব সমাজের ঘুরে দাঁড়ানোর উপায় কি? তারা কিভাবে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াবে?
তারা তো চায় না, আমি যেটা একটু আগে বলছিলাম, বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। তারা চায় না যে সাধারণ মানুষ তারা পড়াশুনো করে যোগ্যতার দ্বারা তারা সমাজে প্রতিষ্ঠিত হোক। তারা চায় যে সম্পূর্ণ দেশের শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত অর্থ, সব কিছু যেন কেবলমাত্র একটা মুষ্টিমেয় ধনিক শ্রেণীর হাতে সীমাবদ্ধ থাকে এবং তারাই যেন এই দেশটাকে পরিচালনা করে। এবং আজকে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাতে কি হচ্ছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে তাদের চিরকালের মতো স্বপ্নভঙ্গ হচ্ছে এবং তারা হতাশায় তারা একদম জড়িয়ে পড়ছে। এবং তারা, আমার ধারণা যে এই জিনিসগুলোকে যদি বন্ধ করা না যায়, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই ঘটনা যেন না ঘটে, কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকলে ভবিষ্যতে আমাদের দেশে বহু ভালো ভালো ছেলে মেয়ে হতাশায় জর্জরিত হয়ে তারা হয় ভায়োলেন্সের রাস্তায় চলে যাবে, আর নয়তো তারা নিজেদেরকে শেষ করে দেওয়ার রাস্তায় চলে যাবে, যেটা আমি একেবারেই চাই না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেটা যেন না ঘটে, কিন্তু সেই দিকেই কিন্তু আস্তে আস্তে অবস্থাটা যাচ্ছে। কারণ এরা এমনভাবে জিনিসটাকে ভেতর থেকে পচিয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে যে যোগ্য ছেলে মেয়েদেরকে তারা কোনো একটা নিজেদের যোগ্যতায় ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তারা পরীক্ষায় সফল হয়ে তারা মেধার ভিত্তিতে তারা নিজেদের কেরিয়ার তৈরি করার কোনো রাস্তাই তাদের কাছে আর খোলা থাকছে না। সমস্ত বিক্রি হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে। এবং কি বিক্রি হচ্ছে? ডাক্তারির মতন, যারা নাকি ডাক্তার হবে, যদি এরা যদি ভবিষ্যতে ডাক্তার হয়, যারা চুরি চামারি করে, জোচ্চুরি করে টাকা খাইয়ে অনেক বেশি নম্বর পেয়ে যারা পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, তারা যদি ডাক্তার হয়, তাহলে সেই ডাক্তাররা ভবিষ্যতে আমাদের দেশের স্বাস্থ্য সিস্টেমটাকে, মেডিকেল সিস্টেমটাকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা ভাবলে আমার মানে শিহরিত হতে হয় যে কোন জায়গাতে এই ডাক্তারি সিস্টেমটাকে এরা নিয়ে যাচ্ছে। এরা হচ্ছে আমাদের দেশে এই যে 30 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে রিসার্চ ইনস্টিটিউশনে কাজ করার জন্য এবং ডাক্তার হওয়ার জন্য তারা পরীক্ষা দিয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়ে যদি এরকম ছিনিমিনি খেলা হয়, তাহলে অন্য যা হাজার হাজার অন্য ধরনের জীবিকা আছে, অন্য ধরনের পেশা আছে, সেখানে তাহলে কি অবস্থা হবে? এবং আমি তোমাকে বলে দিচ্ছি আকরামুল, এইটা কেবলমাত্র মেডিকেল সিস্টেমে এই দুর্নীতিটা হয়নি, আরো বহু জায়গায় এই দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিগুলো ধরা পড়ছে না বলে মানুষ জানতে পারছে না, আর ধরা পড়লেও মিডিয়া, সেটা বিগ মিডিয়া, সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, মানুষকে বুঝতে দিচ্ছে না যে এই সাংঘাতিক জিনিসটা তার গভীরতা কতখানি। আজকে পশ্চিমবঙ্গে আমি কিন্তু কোনো দুর্নীতিকে সমর্থন করি না। আমাকে অনেকে বলে যে ও আপনি খালি Bjp র দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে তো কথা বলেন না। অবশ্যই আমি পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমি কোনো দুর্নীতিকে সমর্থন করি না। আজ পশ্চিমবাংলায় দুর্নীতি হচ্ছে, বিহারে হচ্ছে, ইউপিতে হচ্ছে, সারা দেশ জুড়ে, গুজরাটে সবচাইতে বেশি এই নিটের দুর্নীতি হয়েছে গুজরাটে। গুজরাটে এক একটা মেডিকেল, এক একটা পরীক্ষা কেন্দ্রে সেখানে যাদেরকে নিয়ে গেছে এক জায়গায়, দূর দূর থেকে এসছে, বম্বে থেকে এসছে, ইউপি থেকে এসছে, বিহার থেকে এসছে, মহারাষ্ট্র থেকে এসছে, তাদেরকে গুজরাটে একটা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে এবং সেইখানে যারা যারা পরীক্ষা দিয়েছে তারা সবাই দারুণ নম্বর পেয়েছে। মানে এই জিনিসগুলো, এবং দেখা যাচ্ছে যে তারা লক্ষ লক্ষ টাকা দিয়েছে সেইখানে ওই পরীক্ষা কেন্দ্রে যাতে পরীক্ষা দিতে পারে। প্রত্যেকটা জিনিস নিয়ে একেবারে বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার।
একেবারে স্যার, আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে পার্থ ব্যানার্জি নামে সার্চ করলে দেখা যাবে যে আপনি দেশ বিদেশের ছেলে মেয়েদেরকে একেবারে বিনা পয়সায় আপনি ইংরাজি ক্লাস করান। সেই ইংরাজি ক্লাস করে বহু ছেলেমেয়েরা কিন্তু উপকৃত হয়েছে। তো আপনি একজন এই শিক্ষক বা শিক্ষাবিদ হিসাবে বা আপনি একজন সমাজকর্মী হিসাবে আপনার কাছে এটা কতটা চিন্তার বিষয় যে এত দুর্নীতি, স্ক্যাম, প্রশ্ন ফাঁস, বেকারদের কাজ নেই, কর্মসংস্থান নেই, এই ব্যাপার নিয়ে আপনি কতটা চিন্তিত?
দেখো, আমি নিজের কথা কখনো ঢাক পিটিয়ে বলি না, কিন্তু এই যে অসভ্য লোকগুলো কমেন্ট করেছে, দেখো ইনি মানে আমেরিকান ছাগল, মানে এই ধরনের কথা, এরা আসলে অত্যন্ত নিম্ন স্তরের, হ্যাঁ মানে কুৎসিত মনের লোকজন। এরা আমার সম্পর্কে কিচ্ছু জানে না, এরা কোনো ভদ্রতা সভ্যতা শেখেনি। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। যদিও আমি নিজের কথা বলি না, আমি দেশে মাস্টার্স ডিগ্রি করেছি, বিএস, শোনো আমি একটু বলি আকরামুল।
স্যার, যে কমেন্টটি করেছেন বিমল রয়, তাকে বলবো যে আপনি দয়া করে পার্থ স্যারের যে আমাদের চ্যানেল সহ বিভিন্ন চ্যানেলে যে ইন্টারভিউগুলো আছে সেখানে গিয়ে দেখুন। স্যার কিন্তু প্রত্যেকবারে রাজ্যের দুর্নীতির কথাও বারবার কিন্তু তিনি খুব শক্তিশালী কণ্ঠে কিন্তু তিনি বলেছেন। বলুন স্যার।
এবং আমার একটা নিজের একটা, আমার ছাত্রছাত্রীরা আমার নামে একটা উইকিপিডিয়া পেজ তৈরি করেছে, সেখানে আমার সমস্ত গবেষণার কাজ, সারা জীবন আমি কি পড়াশুনো করেছি না করেছি, কতগুলো পুরস্কার পেয়েছি, ভারতে কলেজে পড়িয়েছি, আমেরিকাতে দুটো তিনটে কলেজে পড়িয়েছি, গবেষণার কাজ করেছি। প্রথমে বিজ্ঞানী ছিলাম, পিএইচডি করেছি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয় থেকে, তারপরে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমি আবার আরেকটা মাস্টার্স ডিগ্রি করেছি। আমার একটা আমেরিকান ইউনিভার্সিটি থেকে একটা পিএইচডি ডিগ্রি আর তিনটে মাস্টার্স ডিগ্রি আমার আছে। দেশের থেকে একটা এমএসসি এবং আমেরিকা থেকে দুটো মাস্টার্স ডিগ্রি আমার আছে। অসংখ্য বৈজ্ঞানিক পেপার আমার আছে, আমার 10-15টা বই আছে। এই জিনিসগুলো মানুষ জানে না। যারা এই সমস্ত অসভ্য কথাবার্তা লিখছে, এরা আসলে কেবলমাত্র চায় তোমাকে যেন সবার সামনে ছোট করা যায়, তোমার সম্মানকে যেন নষ্ট করে দেওয়া যায় এবং মানুষ যাতে তোমার কথা না,
বা তারা নিজেরাও একটু হাইলাইট হতে চায় যে তাদের কমেন্ট নামগুলো আমরা বলে আমরা কমেন্টগুলো পড়বো, হাইলাইট হওয়ার একটা।
সেই জন্য তাদের কথায় বেশি কান দেওয়ার দরকার নেই।
একদম।
কিন্তু আমি বলছি অন্যান্য যে সমস্ত মানুষ যারা এই সমস্ত শোগুলো শুনছে, তাদের মধ্যে অনেক অসংখ্য শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, আস্তিক আছে, নাস্তিক আছে। তারা যেন আমার কথাগুলো যাচাই করে দেখে। আমার কথা আমি বলছি বলে বিশ্বাস করার দরকার নেই, আমি যেটা বলছি সেটা সঠিক কিনা, সত্যি কিনা, তারা যেন যাচাই করে দেখে, তারপরে যেন তারা আমার সম্পর্কে একটা ধারণা তারা নিজেরা তৈরি করে। এইটা আমি খালি বলতে চাই। আর এই সমস্ত অসভ্য ইতর লোকেদের কথায় কান দেওয়ার কোনো দরকার নেই, ওদেরকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই।
স্যার, এর আগে যে বিষয়টা বললাম ওই কমেন্টের জন্য গন্ডগোল হয়ে গেল, সেটি হলো যে আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে ডক্টর পার্থ ব্যানার্জি নামে, যেখানে আপনি বিশেষ করে আপনি দেশ এবং রাজ্য এবং সারা পৃথিবীর পরিস্থিতি নিয়ে তো বিভিন্ন সময় আলোচনা করেনি, কিন্তু মূল ফোকাস যেটাতে দেন যাতে বাঙালি ছেলে মেয়েরা তারা যাতে করে ইংরেজি ভালো করে শিখতে পারে, সহজে আপনি শেখার সেই টিপসগুলো আপনি দেন, ক্লাস করান একেবারে বিনামূল্যে, বিনা পয়সায়, কোনো রকম ভাবে কোনো পারিশ্রমিক নেন না। কিন্তু সেই ইউটিউব চ্যানেলে আপনার হাজার হাজার আমি দেখেছি সাবস্ক্রাইবার এবং ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষ দেখেন। তো তাদের জন্য আপনি কতটা চিন্তিত? এত চুরি, দুর্নীতি, স্ক্যাম, এই তারা তো পড়াশোনা করে চাকরির একটা আশা তো তাদের জীবনে থাকবেই।
পড়াশুনো করতেই চাইবে না। আজকে যদি এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটে, তাহলে ছেলেমেয়েরা বলবে যে পড়াশুনো করে আমাদের কি লাভ? কারণ আমরা তো যদি সারা জীবন এত পরিশ্রম করে, আমাদের বাবা মারা এত আমাদের পেছনে টাকা খরচা করেছে, তাদের আশা ভরসা আছে, তাদের স্বপ্ন আছে, আমাদের নিজেদের স্বপ্ন আছে। আমরা প্রচন্ড পরিশ্রম করেছি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। হ্যাঁ, আমরা মানে আমার বাবা মা ঘটিবাটি বিক্রি করে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে। আজকে যদি এই পরীক্ষার যদি এই অবস্থা হয় এবং টাকার বিনিময়ে যদি প্রশ্ন বিক্রি হয়ে যায় এবং কেবলমাত্র একটা দুর্নীতিগ্রস্ত পার্টির জন্যে এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের জন্য যদি আজকে এই অবস্থা দাঁড়ায়, তাহলে পড়াশুনো করে আমাদের কি লাভ হবে? আমরা পড়াশুনো করবো না, আমরা যেমন আছি তেমনই থাকি সারা জীবন আমাদের। এবং তার মধ্যে বহু ছেলে মেয়ে তখন ভাববে যে হয় আমরা হতাশায় যেটা আমি একটু আগে বললাম, হতাশায় জর্জরিত হয়ে নিজেদের শেষ করে দেওয়ার চেষ্টা করবে, দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার চেষ্টা করবে, আর নয়তো এমনকি হিংসার রাস্তাতেও অনেক ছেলে মেয়ে হতাশার কারণে যেতে পারে, যেটা আমি একেবারেই চাই না এবং কোনো দিনও চাই না, কিন্তু সেই রাস্তায় চলে যাওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকবে। এইভাবে আমাদের পরবর্তী প্রজন্মটা একেবারে ধ্বংসের পথে এগিয়ে যাবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটি হলো যে একদিক থেকে যেমন দেখেছি কেন্দ্র সরকারের যে ইতিপূর্বে Bjp সরকার ছিল বা এখন এনডিএ সরকার, যাদের অনেক নেতারাই প্রায় সময় হুমকি দেন যে Nrc করা হবে, ঘুষপেটিয়াদের তাড়া করা হবে, সিএ করে নাগরিকত্ব দেওয়া হবে ইত্যাদি মন্তব্যগুলো করা হয়। অন্যদিক থেকে এই সমস্ত চুরি, দুর্নীতি বা স্ক্যাম বা এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, কোটি কোটি টাকা যেখান থেকে তারা তাদের ঘরে ঢোকাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক কোথাও থেকে কি একটা সরকারের ইচ্ছা স্যার যে সস্তা শ্রমিক বানাবে?
পড়াশোনা করো না তোমরা।
সস্তা শ্রমিক বানাবে, একেবারে একেবারে এইটাই হচ্ছে আসল কথা। ওরা চায় যে যেন একটা নতুন যুগের দাস প্রথা তৈরি হোক, যেখানে গরিবের ছেলেমেয়েরা কেবল তারা কৃতদাসের মতন খেটে যাবে, তারা বড় লোকেদের সার্ভ করবে, তাদের সেবা করবে, আর বড় লোকরা দুধ ঘি খেয়ে বসে থাকবে, তারা প্রাসাদে বসে থাকবে। ওই আম্বানি, আদানি আর এই সমস্ত এই লক্ষ কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করছে তারা দেশটাকে শাসন করবে, আর বাকিরা সবাই তাদের এই নতুন যুগের কৃতদাসের মতন তারা খেটে যাবে এবং তাদের কোনো রকম মানবিক অধিকার, কোনো রকম গণতান্ত্রিক অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, কর্মের অধিকার কিচ্ছু থাকবে না। এইটাই হচ্ছে এদের উদ্দেশ্য এবং সেই রাস্তাতেই এরা দেশটাকে নিয়ে যাচ্ছে, যার জন্য তার হাত থেকে মানুষকে বাঁচানো এবং মানুষকে সতর্ক করে দেওয়া খুব দরকার।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন ডক্টর পার্থ ব্যানার্জি স্যার। আপনারা স্যারের প্রত্যেকটা ভিডিও যদি দেখতে চান, স্যারের আলোচনা শুনতে চান, স্যারের ফ্রিতে ইংরেজি ক্লাস করতে চান, যারা ইংলিশে দুর্বল, অবশ্যই আপনারা গিয়ে ইউটিউবে গিয়ে লিখবেন ডক্টর পার্থ ব্যানার্জি, তাহলে আপনারা স্যারের ইউটিউব চ্যানেল দেখতে পাবেন। আর স্যারের মুখ তো চিনে নিয়েছেন অবশ্যই, এতদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখছেন। ইলেকশনের পর থেকে, রেজাল্টের পর থেকে স্যারের ভিডিও আমাদের চ্যানেলে লক্ষ লক্ষ মানুষ দেখেছেন। একটা ভিডিও প্রায় 11 লক্ষ মানুষ দেখেছেন একটা ভিডিও, তারপরে আরো অনেকগুলো ভিডিও রয়েছে। তো আপনারা স্যারের সব ভিডিও যদি দেখতে চান, স্যারের ইউটিউব চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত দর্শক হিসাবে থাকলে আপনারা স্যারের সমস্ত ভিডিও দেখতে পারবেন। স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠানে আবার আপনাকে আমরা অবশ্যই চাইবো।
নিশ্চয়ই তোমাদের কাজ তোমরা চালিয়ে যাও, খুব ভালো কাজ করছো তোমরা, আমি তোমাদের পাশে থাকবো।
ধন্যবাদ স্যার।